অনেকে ইতিমধ্যে একটা প্রশ্ন তুলেছে যে তারেক রহমানকে উদ্দেশ্য করে আজ জামাতের আমির হয়ে এই কাজটি কেমন করে করতে পারল? কি দর্শক শুনে আশ্চর্য হচ্ছেন? ঘটনা সত্য হলেও এই কথাই ঠিক যে অনেকেই অনেক রকম নানা রকম কথাবার্তা শুরু করে দিয়েছে ইতিমধ্যে যে সাধারণ কোনো একটা মানুষ বললে আমরা মেনে নিতাম, সাধারণ একটি দলের নেতা বললে আমরা মেনে নিতাম, যদি মেম্বার চেয়ারম্যান এরকম বলতো তাও আমরা মেনে নিতাম, কিন্তু সেইখানে জামায়াতের আমির হয়ে সে একজন এত বড় ইসলামিক দলের নেতা হয়ে এই কাজ কি করে করলো? আপনি শুনলে অবাক হবেন, কি কাজ করেছেন সেটি আমরা এখনই জানতে পারলাম না। আপনি শুনলে আশ্চর্য হবেন, তিনি অর্থাৎ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন শিক্ষিত মানুষ, জামায়াতের আমির, এ কথা সত্য। তবে তিনি কি এমন কাজ করলেন যা অনেকের চোখে ঘৃণিত বলে প্রকাশিত হবে? তিনি কি এমন কাজ করেছেন যে অনেকে কাছে তিনি সমালোচনার পাত্র হবেন? এই বিষয়টি অন্য কিছু নয়, তিনি তাকে না গালিগুলোজ করেছেন, না তার দেশে আসাকে নিয়ে কোনো বাজে কমেন্ট বা মন্তব্য করেছেন, এমন কিছুই নয়। অর্থাৎ তারেক রহমান যখন আমাদের বাংলাদেশে আসলেন তখন তারেক রহমানকে স্বাগত জানিয়ে জামায়াতের আমির একটি পোস্ট রাজনীতিতে নতুন বার্তা দিয়েছেন। সেই কি বার্তা কি? প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিষয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি বিষয়। তারেক রহমানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের ফেসবুক পোস্ট, এই বিষয়গুলো আমরা সংবাদপত্র জানতে পারলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সপরিবারে স্বাগত জানিয়েছেন একটি ফেসবুক পোস্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই পোস্ট করার ধারা সে কি ঘৃণিত হয়ে গেল? এই পোস্ট করার ধারা এটা কি কোনো সমালোচনার বিষয় হলো? একজন মুসলমান আরেকজন মুসলমানকে স্বাগত জানাতে কি এমন অসুবিধা? এবং এই স্বাগত জানানোটা আপনাদের চোখে অন্যায় না ন্যায়, ঠিক না বেঠিক, এগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং সবসময় সর্বদা সত্য বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশ এবং দেশের মানুষের আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।